হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আমি আজকে তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে আমি তোমাদের সাথে একটা বিয়েবাড়ি ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। যারা আমার চ্যানেলে পুরনো তারা পুরো ভিডিওটা দেখে একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো। আর যারা আমার ভিডিওতে নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন অনেক রকমের ভিডিও পাওয়ার জন্য। তো দেখো সকালবেলাতে এই রোদগুলো মানে এই কুলগুলোকে রোদে দেওয়া হয়েছে শুকানোর জন্য। এই যে লাল লাল হয়ে গেছে দেখছো, এই লাল লাল হওয়াতে না এগুলো তারপরে কুলের টক করা হবে, তো ভীষণ ভালো লাগে খেতে। তো চলো এগুলো শুকাতে থাক। আর এদিকে চলো আমি আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, বিয়েবাড়ি যাব তাই এখানে এই যে দেখো আমার আলমারিটা তোমাদেরকে দেখা একটু প্রচণ্ড অগোছালো হয়ে আছে। মানে আলমারিতে না একরকম হাতই দেওয়া হয় না, কোনো রকম অনুষ্ঠান ওকেশন ছাড়া আলমারি থেকে শাড়ি টাড়ি বার করা হয় না, যেহেতু আমি রেগুলার শাড়ি পরি না খুব একটা। তো মানে হাউসওয়াইফদের আলমারি যেরকম হয় আর কি, ঠিক সেরকমই অবস্থা হয়ে আছে আমার আলমারিটারও। তো চলো অগোছালো আলমারি থেকে একটা শাড়ি বার করে নেব, আর তারপরে বাকি ভিডিওগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলো রেডি ফেডি হয়ে নিই ঝটপট করে। তো এই যে দেখো রেডি ফেডি হয়ে চললাম বিয়েবাড়ি। তো বিয়েবাড়ি যাব ট্রেনে করে। ট্রেনে করে বিয়েবাড়ি আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি, মানে আমরা যাব আবার থাকবো না, আবার চলেও আসবো। তো এই যে দেখো আমরা বিয়েবাড়িতে মোটামুটি পৌঁছে গেছি। আর এখানে দেখছি এসেই যে মেয়েকে মানে ওখানে বসানো হয়ে গেছে মণ্ডপে। তো তারপরে সেই যেসব রিচুয়ালসগুলো হয় আমাদের সেগুলো সব শুরু হয়ে গেছে, নানিমুখ বা এইসব যেগুলো হয় আর কি, সবাই জানো। তো এখানে মেয়ের নানিমুখ চলছে এখন। তো দেখো এখানে আর ক্যামেরা ট্যামেরা করা হচ্ছে। আসলে তখন মানে এতটাই ব্যস্ত হুটোপাটা গিয়ে গিয়ে ক্যামেরাগুলো করেছি না যে এটা না মানে ছবিগুলো আমার এভাবেই কিছু এসেছে, কিছু সুন্দরভাবে এসেওছে। তো চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করি। তো গিয়েই দেখলাম এরকমভাবে মেয়েকে বসিয়ে এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এই শীতকালে বিয়েবাড়িতে তো অনেকেই অ্যাটেন্ড করেছো আশা করছি। তো শীতকালে বিয়েবাড়ির মজাই একটা আলাদা। যাই হোক, তারপরে দেখো এই যে এখানে নাচ কোচ চলছে, ব্যান্ড পার্টি বাজছে, আর এখানে সব নাচ কোচ হচ্ছে গায়ে হলুদের ইয়েতে। তো চলো দেখা যাক। আমি আর নাচ কোচ করিনি, আমি জাস্ট একটু ভিডিও টিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করছি সেটাই।
তো ভীষণ মানে এনজয় হয়েছে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে কিছু কিছু জিনিস শেয়ার করছি যেগুলো পেরেছি মোটামুটি। এটা বিয়েবাড়ি, আর এখানে বিয়ের মানে বিয়েবাড়ি গেটটাকে ঠিক এভাবে সাজানো হয়েছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই যে দেখো চলে এসেছি এখানে খাবারের মেনু কি কি হচ্ছে না হচ্ছে সেসব দেখশন করতে, মানে দেখতে এলাম একটু কি খাওয়া দাওয়া হবে না হবে। দুপুরবেলা এখানে এভাবেই আয়োজন করা হয়েছিল রান্নাবান্নার, খুব হালকা সিম্পলভাবে রান্নাবান্না দুপুরে আয়োজন করা হয়েছিল, কিন্তু খুব ভালো রান্নাগুলো হয়েছিল। যাই হোক, তো একটু একটু তোমাদের সাথে শেয়ার করছি। সবসময় তো ক্যামেরা এভাবে ধরে থাকাও হয় না, একটু লজ্জা লজ্জাও লাগে। তো প্রথম প্রথম যেহেতু আমি, তাই আমার একটু লজ্জা লজ্জাও লাগছে চারিদিকে ক্যামেরাটা এভাবে ধরে থাকতে, তবুও একটু আধটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি ভালো লাগবে। তো চলো দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে দেখো চলে এসেছি সন্ধেবেলায় বিয়েবাড়ির সাজ, বিয়েবাড়ি সবটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই চলো। তো এই যে দেখছো খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখছো এগুলোতে অনেক রকমের স্টল বসানো হয়েছিল, ফুচকা, মোমো, তারপরে আইসক্রিম, তারপরে আরও অনেক রকমের এখানে ছিল। তো সব রকমই খাওয়া হয়েছিল। আর এই যে দেখো দুদিকে একটুখানি মানে নদী যায় সেরকম একটা আছে এখানটায়, মানে ভিউটা ভীষণ সুন্দর হয়েছিল। তো চলো ভিতরটা তোমাদেরকে ঘুরে দেখানো যাক। তো এই যে ভিতরে ঢুকছি আস্তে আস্তে। আর এই যে দেখো এখানে মানে আসা বসার জায়গা করা হয়েছে, এখানে বউ বসার জায়গা করা হয়েছে। আর ওখানে নর্মালি মানে বসে যারা বিয়ে টিয়ে দেখবে সেরকম করা হয়েছে। আর এই যে চেয়ার টেয়ার সব পাতা হয়েছে এখানটায়। আর এখানে সব মানে পুরোহিতের কাছে কী কী লাগবে না লাগবে সেসব কিছু দেখশন চলছে। এই যে আর বরমশাই আমাদের চলে এসেছে। বর আসার ভিডিওটা না আমি করতে পারিনি, মানে তখন একটু প্রবলেম হয়ে গেছিলো তাই। তো যাই হোক, তারপরে বর এখনও বরণ হয়নি, মানে আমাদের এখানে বাঙালি বিয়েতে যেরকম হয় আর কি, তবুও বাঙালি বিয়ের মধ্যেও না অনেক রকম ডিফারেন্স থাকে মানে রিচুয়ালসের। তো এই যে দেখো এবার বর বরণ হচ্ছে এখানে, এভাবে মানে ঘুরে ঘুরে বর বরণ করা হচ্ছে। এখানে মোটামুটি সাতজন মতো এরকম লাগে, মানে পাঁচজন বা সাতজন এভাবে লাগে, তারপরে বরবরণ করা হয় এখানে। তো যাই হোক, এই যে মেয়ের মা এভাবে ঘুরে ঘুরে বর বরণ করছে, শাঁখ নিয়ে আছে একজন, জলের বোতল দেখছো। মানে অ্যাকচুয়ালি বিয়েটা লজে হয়েছে, তাই কোনো রকমের রিচুয়ালসগুলো পালন করা হয়েছে মোটামুটি আর কি। মানে গ্রামে হলে কি হয় কি একটা ঘটি নিয়ে সেই জল এভাবে দেওয়া হয়, তো এখানে বোতলটা দিয়েই কাজ চালিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, মানে যেটা হয় আর কি। তো এই যে সবাই মিলে এবার ঘুরে ঘুরে বরবরণ চলছে, খুব সুন্দর একটা জিনিস। অনেকের অনেক রকমভাবে নিয়ম আছে।
তো এই যে হচ্ছে এবার, খুব সুন্দর লাগছে দেখতে বলো, মানে এই রিচুয়ালসগুলো না খুব ভালো লাগে দেখতে। তো কিছু কিছু রিচুয়ালস তোমাদের সাথে শেয়ার করছি, সবটা করে উঠতে পারছি না, তার জন্য সরি। আর যারা আমার মানে রেগুলার ভিউয়ার্স আছো, আশা করছি ভালো লাগবে। তো এই যে এখানে খুব সুন্দরভাবে চলছে বরবরণ। বিয়েবাড়িতে যেটা হয় প্রচুর হইচই, মজা মস্তি মজ এইসব সব কিছুই চলতে থাকে। হ্যাঁ, তো এই সব কিছুর ফাঁকেও একটু একটু ভিডিও শ্যুট করার চেষ্টা করেছি আর করছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি খুব একটা ভালো পারি না, তবুও মানে তোমাদের খাতিরে আমি একটু তোমাদের সাথে শেয়ার করব বলে কোনো রকমে একটু করার চেষ্টা করেছি। তো এই যে দেখো তারপরে বরণ হচ্ছে, মানে বাঙালি বিয়ের না একটা মানে মজাই আলাদা। যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগছে তারা প্লিজ কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের ভিডিওটা। আর এখানে বরকে কেমন লাগছে বলো, খুব সুন্দর লাগছে। তোমরা জানিও কেমন লাগছে, আর এই রিচুয়ালসগুলো কেমন লাগছে সেটাও তোমরা প্লিজ জানিও কমেন্টে। তো বরবরণের পর্বটা বেশ মানে বেশ কিছুক্ষণ ধরেই চলেছিল, মানে যেটা হয় টাইম লাগে একটু এগুলো করতে হয় আর কি আমাদের বাঙালি বিয়েতে। তো সেগুলোই সব চলছিল হচ্ছিল। তো এই যে চলছে, এখনও চলছে বরবরণ। তো চলো এই যে দেখো এবার বউকে নিয়ে আসা হচ্ছে। বরবরণ হয়ে গেছে যেহেতু, সেহেতু বউকে এবার এভাবে আমাদের যেরকম করে না একটা পিঁড়ের মধ্যে বসিয়ে চার পাঁচজন মিলে ধরে সেই পিঁড়েটাকে সে তাতে বউ বসে আর সেটা ওভাবে ধরে নিয়ে আসা হয়। মানে ভীষণ রিস্কি, মানে যারা যে বউ মানে পিঁড়েতে বসে না তার জন্য ভীষণই ভয়ঙ্কর হয় ব্যাপারটা, কারণ কি আমাকেও এভাবেই বসানো হয়েছিল। তো অনেক কজন মিলে না ধরলে না সত্যিই পড়ে যাওয়ার একটা চান্স থাকে। তবুও এটা মজার, এটা একটা রিচুয়ালস পালন করতেই হবে, কিছু করার নেই। তো এখানে এবার সাত পাকে ঘোরা হবে, আর এভাবে পিঁড়েতে বসে সাত পাকে ঘোরা হয়। তো ভাবো যারা ধরে আছে, মানে কনে যদি একটু হেভি হয় মানে ভারী হয় তাহলে তাদের কি অবস্থা হবে। আর এখানে কনে সত্যি একটু হেভি আছে, তো যারা একটু রোগা টোগা আছে তাদের জন্য তো তবুও ঠিক আছে, একটু রিস্কি তো আছেই তবুও ঠিক আছে।
বাট একটু ভারী হয়ে গেলে না সেখানে ভীষণ কষ্টকর হয়ে যায়, মানে যে কজনই ধরো না কেন, মানে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে না মানে পিঁড়েটা এতটাই ভারী হয়ে যায় যে ধরে থাকা শেষ পর্যন্ত কঠিন হয়ে যায়। তবুও ধরে থাকতে হয়, যারা ধরে থাকে তাদের কিন্তু প্রচুর কষ্ট হয়। তো যাই হোক, এভাবেই চলছে এখন সাত পাক ঘোরা। আমাদের এভাবেই সাত পাক ঘোরা হয় বেঙ্গলি বিয়েতে, সবাই জানো আশা করছি। তো এই যে এখন সাত পাক ঘোরা চলছে। মানে এত ক্যামেরাম্যান এদিকে ওদিকে সেদিকে মানে হয়ে আছে না, মানে ফোনে ছবিটা তোলা ভীষণ একটা মানে ক্রিটিক্যাল হয়ে গেছিলো। যাই হোক, তো চলো এবার এখানে সাত পাক ঘোরা হয়ে গেল মনে হচ্ছে। হাই ব্যাস, এবার সাত পাক ঘোরা হয়ে গেছে। এই দেখো পিঁড়ে করে মানে চাগিয়ে চাগিয়ে তুলছে, মানে যাতা অবস্থা একদম। তবে ভীষণ ভালো লাগে বলো এগুলোতে, খুব কিউট কিউট মুভমেন্ট এগুলো বিয়ের। বিয়ে তো একবারই হয়, আর এই সব মুভমেন্টগুলো যতটাই কষ্টের হোক না কেন তবুও ভীষণ মজার, ভীষণ আনন্দের একটা মুহূর্ত। তো এখানে চলছে তোমার শুভ দৃষ্টি, যেটা হয় আমাদের মাথার উপরে একটা চাদর দিয়ে দেওয়া হয় বা মুখ ঢেকে দেওয়া হয়, তারপরে এটা মানে পান পাতা সরিয়ে বউ একে অপরের বউ বর মুখ দেখে। তো এটা ভীষণই কিউট একটা মুভমেন্ট, খুব ভালো লাগে। তো এই যে চলছে এখানে এবার কিছুটা রিচুয়ালস চলছে, এই যে পান পাতা সরিয়ে বউ বর শুভদৃষ্টি করছে। তারপরে তো এখানে আরও মালা বদল এই সেই অনেক রকমের প্রোগ্রাম হয় আমাদের বাঙালিতে, যেটা ভীষণ ভালো লাগে। আর নন বেঙ্গলি বা অন্যান্য জায়গা থেকে যারা দেখছো তারা আমাকে জানিও কমেন্টে বাঙালি বিয়ে তোমাদের কেমন লাগে বা কে কে পছন্দ করছো, একটা কমেন্টে জানিও, তাহলে বেশ আমিও শুনে হ্যাপি হব যে তোমাদের বেশ ভালো লাগে। ক্যামেরা আমি কোথা দিয়ে করবো না আমি না ভেবেই উঠতে পারছিলাম না, মানে সবাই ফোন দেখছো চারিদিকে, ফোন নয় ক্যামেরা চারিদিকে সব ধরে বসে আছে, তো ঠিকঠাক ছবি তোলাটা ভীষণ রিস্কি হয়ে গেছিলো। তো এই যে এখনও চলছে একটার পর একটা রিচুয়ালস, ভীষণই ভালো।
কি সুন্দর হাসছে মিষ্টি বরটাকে দেখো একবার।
তো এই যে হয়ে গেল শুভদৃষ্টি, এবার হচ্ছে মালা বদল। এখনও পর্যন্ত ওরা পিঁড়ে করে ধরেই আছে, ভাবো কতটা মানে রিস্ক একদম নিয়ে ওরা ধরে আছে, মানে এতক্ষণ ধরে এত কিছু হচ্ছে ওরা সেই পিঁড়ে নিয়ে ধরে আছে, মানে একদম ঘাম বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। তো এই যে একটা মালা বদল হচ্ছিলো, আবার একটা নতুন করে মালা অ্যাড করা হলো, মানে চারটে মালা মনে হয় সম্ভবত লাগে। তো এই যে মালা বদল চলছে, ওইটা তো হলো, তারপরে আবার মানে বরের বাড়ির থেকেও যে মালা আসে সেটাও বদল হয়, কনের বাড়ির থেকেও যে মালা আসে সেটাও বদল হয়। তো এই যে একটার পর একটা চলছে এখন মালা বদলের প্রোগ্রাম। এখানে এত গোলমাল হয়ে যাচ্ছিলো, মানে এত বড় বড় মালা তো, তো মানে কোনটা মানে বার করা, একটা মালার সাথে আরেকটা মালা বার করা এখানে ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো এর জন্য অনেকটা টাইম এখানে লেগে যাচ্ছিলো মালা বদল করতে।
এবার ছেড়ে দাও দিকে ওরা।
সবাই সরে যাও, ফটো তো দেখি। ভিডিও ধরছো দাদা? ফটো ভিডিও ভালো আসবে না দাদা। কোথায় ঢুকাবো এখানে? নিয়ম হয়ে গেছে তো?
আবার লাইটটা খুলে গেছে।
হয়ে গেছে, ওটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে। এবার একজন একজন করবো। একজন একজন করে না না হয়নি, দাঁড়াও, লাইটটা তো বন্ধ হয়ে গেল। হয়ে গেছে। হাতটা সরান, হাতটা সরান, হাতটা সরান। ঠিক আছে, কিছু নাই, হাতটা।
তো এই যে এখানে তোমাদের না কিছু ফটো শেয়ার করে দিলাম, আশা করছি ভালো লাগবে। মালা বদল, তারপরে এই যে কতগুলো মালা বদল হচ্ছে, এই সেই টুকিটাকি দুটো একটা ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই যেখানে বসেছিল তখন সে একটা দুটো ফটো তোলা হয়েছিল। তো এই যে এখানে তোমার আমাদের সবথেকে মানে ভালো এটা একটা মানে রিচুয়ালস, যেটা নেক্সট দেখো তোমরা, এখানে আমি কিছু ফটো আগে থেকে শেয়ার করে দিলাম। আর এই যে চলে এসছে এবার খই, মানে আগুনটা জ্বলছে না, আগুনের উপরে খই ফেলা হবে। তো এটা একটা মঙ্গলজনক ব্যাপার বলে, আগুনে খই পড়লে নাকি মানে নতুন বিবাহিত দাম্পত্য জীবন মানে সুখের হয় বা ভালো হয়, বা এটাই বিভিন্ন রকমের রিচুয়ালস আছে বাঙালিদের মধ্যে। তো এই যে হয়ে গেল, এবার চলছে সিঁদুরদান পর্ব। ওই যে লজ্জা বস্ত্র ধরা হয়েছে, তারপরে এবার সিঁদুরদান হবে।
ভিডিও করো, ভিডিও করো, তখন একটা ফটো তুলে নেবো।
তো এই যে এবার চলে এসেছি সোজা খাওয়া দাওয়ার পর্বে। আর এখানে দেখো খাবার টেবিলগুলো ঠিক এভাবে সাজানো হয়েছিল, খাবার জায়গাটাও ঠিক এভাবে সাজানো হয়েছিল।
শেষ, আর দ্বিতীয়বার কোনো জায়গায় ওকে নিয়ে যাবে না, নিয়ে আনা হবে না।
আর এই যে আমার চুড়িগুলো দেখছো, এত কিছু আমি হাতে
এদিকটা বসলে হতো, আমি তোমাকে খাইয়ে দিতাম।
ওকে খাইয়ে দেবে তোর মা, আর খেতে পাওয়া যাবে না।
পরেছিলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করে ওঠা হয়নি। তো এই যে তারপর পাতা দিয়ে দিয়েছে। আর এখানে পরপর মেনু ছিল তোমার পনির পাসিন্দা ছিল, স্যালাড ছিল, বাসন্তী পোলাও ছিল, সাদা ভাত ছিল, ডাল ছিল। তো সব কিছু একে একে এভাবে পাতে পড়তে থাকলো আর আমরা খেয়ে নিলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো, যারা নতুন আছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আশা করছি ভীষণ ভালো লেগেছে। আর নতুন নতুন অনেক এরকম ভিডিও পাওয়ার জন্য বা প্লাস হচ্ছে আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে যে কুকিং রেসিপিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি সেগুলো ঝটপট করে তোমরা পেয়ে যাবে। যারা পুরনো নতুন বন্ধু আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সাথে আমি পাওয়া মাত্রই ঝটপট তোমাদের সাথে শেয়ার করতে পারি। আশা করছি ভীষণ ভালো লাগবে তোমাদের। আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও বিয়ের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো চলো পুরো ভিডিওটা যেন অবশ্যই দেখো তোমরা, আশা করছি খুব ভালো লাগবে। তো এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে। খাওয়া দাওয়ার পর্ব চলতে চলতে আমি টাটা জানিয়ে তোমাদেরকে আমার ভিডিওটা শেষ করছি। তো আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নতুন আবার ব্লগ ভিডিও বা রান্নার রেসিপি নিয়ে। তো চলো আজকের মতো টাটা। আর শেষ পাতে এই যে দেখো চাটনি, পাঁপড়, মিষ্টি এইসব টুকিটাকি ছিল। আর ছিল জোয়ানের প্যাকেট, যেহেতু এখনও মানে ঠান্ডা ঠান্ডা একটু আছে তাই আইসক্রিমটা দেয়নি। তো ব্যাস, এটা ছিল রসমালাই না কিছু একটা বলে হয়তো, সেটা ছিল।